একটা ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনি যদি পোল্যান্ডে ঢুকতে চান তাহলে অবশ্যই আপনাকে জুন মাসের ১ তারিখের আগে, এই যে মাঝখানে যে কয়টা দিন সময় আছে এই কয়েকদিনের মধ্যে আপনাকে ঢুকতে হবে এবং পোল্যান্ডে ঢোকার সাথে সাথে আপনাকে টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হবে এবং আপনি এখানে যে কাজ করবেন সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু আপনার হাতে থাকতে হবে। তো এবার চলেন আপনাদেরকে পুরো ডিটেলসটা বলি। তো সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my RJ Juthes vlog channel. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ইনফরমেশন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। বেসিক্যালি যারা নাকি সেনজেনভুক্ত অন্য দেশগুলোতে আছেন এবং তারা চিন্তাভাবনা করতেছেন যে তারা পোল্যান্ডে আসবেন, পোল্যান্ডে আসার পর ওয়ার্ক পারমিট নিয়ে দেন কাজ করবেন, এখানে আপনারা এই পোল্যান্ডের কার্ডের জন্য আবেদন করবেন, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। হয়তোবা অনেকে জানেন ইতোমধ্যে, বাট আমি তারপর আপনাদেরকে বলে দিচ্ছি যে পোল্যান্ডে কিন্তু নতুন একটা রুলস করা হয়েছে, আর সেই রুলসটা হচ্ছে আপনার জুন মাসের ১ তারিখ থেকে কার্যকরী। আর রুলসটা হচ্ছে এই যে পোল্যান্ডের আশেপাশে ইউরোপ সেনজেনের ভেতরে যতগুলা দেশ আছে সেই দেশ থেকে যদি আপনি পোল্যান্ডে আসতে চান এবং সেই দেশের কার্ড যদি আপনি পোল্যান্ডের কার্ডের মধ্যে কনভার্ট করতে চান, I mean পোল্যান্ডের কার্ডের জন্য যদি আপনি এখানে এসে অ্যাপ্লাই করতে চান, তো সেইটা এই যে জুন মাসের ১ তারিখের আগে এসে এখন যদি করেন তাহলে পসিবল, কিন্তু জুনের ১ তারিখ থেকে এটা কোনোভাবেই সম্ভব না। যেমন ধরেন মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এই দেশগুলা থেকে মানুষ পোল্যান্ডে মুভ হয়েছে এবং এখানে এসে তারা ওয়ার্ক পারমিট নিয়ে তারপর তারা আবার পোল্যান্ডে টিআরসির জন্য আবেদন করেছে। কিন্তু এখন কিন্তু সেই সুযোগটা আপনাকে একদমই দেওয়া হবে না। এই জুন মাসের ১ তারিখ থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা বন্ধ করার মধ্যেও আরও অনেকগুলো রিজন আছে, আস্তে আস্তে আপনারা এগুলার আরও অনেক বেশি বেশি আপডেট পাবেন। I hope যে তখন সবাই জেনে যাবেন। আর পোল্যান্ডে আপনার এই জিনিসটা করার আরেকটা কারণ হচ্ছে, যেমন ধরেন যারা নাকি ক্রোয়েশিয়া, রোমানিয়ার এই ভিসাগুলো নিয়ে আসে, তো তারা সেখানে থাকে না কিংবা সেই জায়গার চুক্তি মতো যে কন্ট্রাক্টে আসে, যে ওয়ার্ক কন্ট্রাক্ট নিয়ে তারা আসে ওয়ার্ক পারমিট নিয়ে, তো সেখানে কাজ না করে সাথে সাথে হুট করে অন্য দেশে মুভ হয়ে যায়। আর এটা তো অবশ্যই একটা খারাপ দিক, এটা সবাই জানেন যে যেই দেশের ভিসা পেয়ে আপনি আসছেন কিংবা সেখানে আপনি কাজ করছেন অন্য কোথাও চলে যাচ্ছেন, তো যে কোনো দেশই এই ধরনের ইমিগ্রেন্টসগুলোকে পছন্দ করে না। আপনি অন্যান্য দেশ থেকে এমনিতে আসতে পারবেন, তবে সেটা শুধুমাত্র হচ্ছে ঘোরার জন্য। আর ঘুরতে আসলেও আপনাকে সেটা 90 ডেজের ওপর আপনি কিন্তু স্টে করতে পারবেন না। যে নর্মালি আমরা যে কোনো জায়গাতে এখন যেমন ধরেন আমাদের নিজেদেরই পোল্যান্ডের কার্ড আছে, তো আমরা যদি এখন ইউরোপের অন্য কোনো একটা দেশে যাই ঘুরতে, তো সেখানে 90 দিনের বেশি আমরা থাকতে পারবো না। তো সেম এইরকমই যারা নাকি পোল্যান্ডে আসবে তারাও 90 দিনের বেশি এখানে স্টে করতে পারবে না, আর কাজ তো কোনোভাবে সম্ভব না।
যদি কিনা তার কার্ড থাকে। আর এই যে নতুন যে লটা নিয়ে আমি কথা বলছি, এই লটা কিন্তু এখন ডিক্লারেশন হয়েছে আর এটা কার্যকারিতা আপনার শুরু হবে জুন মাসের ১ তারিখ থেকে। এর পাশাপাশিও কিন্তু স্টুডেন্টের থেকে শুরু করে অনেকেরই অনেক ধরনের নতুন নতুন ল বের হয়েছে। আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব সময় বুঝে। বর্তমানে একটুখানি টুকিটাকি ব্যস্ত থাকা হয়, এই জন্য আমি ওইরকমভাবে ব্লগ ক্রিয়েট করি না কিংবা যে কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার আরেকটা কারণ হচ্ছে যে যারা নাকি এখন চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা আসবেন পোল্যান্ডে, আসার পর এখানে কাজ করবেন কিংবা এখানে টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন, তো তারা ভালো মতন এই জিনিসটা জেনে রাখেন যে এটা কিন্তু ১ তারিখের পর গেলে আপনি সেটা পারবেন না কিংবা এটা আপনার জন্য সম্ভব না। আর এই যে যখন নাকি ২০২৩-এ আপনার পোল্যান্ডের কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হয়েছিল, এটা সবাই আপনারা জানেন কম বেশি। তো তখন ভিসাগুলো দেওয়ার পর হুট করে কিন্তু পোল্যান্ডের ভিসা রেশিওটা খারাপ হয়ে যায়। তো এখন এই জিনিসটা আপনার ক্রোয়েশিয়ার ওপরও একটা এফেক্ট তৈরি হয়েছে। সেম এই কাহিনীটা হচ্ছে ক্রোয়েশিয়ার সাথে হয়েছে, কারণ লাস্ট ইয়ার কিন্তু ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হয়েছে, কিন্তু হুট করে এখন আবার ভিসা রেশিও অনেক খারাপ। আর এটার কারণ হচ্ছে যে যারা নাকি ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে আসছে তারা ক্রোয়েশিয়াতে থাকছে না এবং সেখান থেকে তারা অন্য জায়গাতে মুভ হচ্ছে, অন্য যে কোনো দেশে চলে যাচ্ছে। তো এই জন্য ক্রোয়েশিয়ার ভিসার ওপরে হচ্ছে আপনার একটা রেস্ট্রিকশন চলে আসছে। আর এখন সেখানেও ভিসা রেশিও খুবই বাজে, একদমই প্রায় আপনার পোল্যান্ডের মতোই। তো যারা নাকি এই যে রোমানিয়া ক্রোয়েশিয়া থেকে ভিসা পেয়ে তারপর পোল্যান্ডে মুভ করেছে, কিংবা তারা অনেকে এরকম আছে যাদের নাকি ক্রোয়েশিয়ার কার্ডও ছিল, সেই কার্ড নিয়ে তারা পোল্যান্ডে আসছে, পোল্যান্ডে আসার পর আবার পোল্যান্ডের কার্ডের জন্য অ্যাপ্লাই করে পোল্যান্ডের কার্ডও তারা টিআরসিটা আর কি, টেম্পোরারি রেসিডেন্স কার্ড যেটা, সেটা পেয়েছে। তো এই ঠিক সেম জিনিসটাই এটা হচ্ছে আপনার এই যে চলতি মাসটা যাচ্ছে মে মাস, তো মে মাসের ৩১ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার এটা চলবে, কিন্তু ১ তারিখ থেকে, I mean জুন মাসের ১ তারিখ থেকে এটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। আর তাদের রুলস মোতাবেক হচ্ছে যে আপনি পোল্যান্ডের ভিসা নিয়ে যদি পোল্যান্ডে আসেন তাহলে আপনি এখানে সুন্দর করে তাদের টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় অন্য দেশ থেকে এসে এখানে টিআরসির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আর হুটহাট করে এরকম রুলসগুলো চেঞ্জ করারও কিন্তু অনেক কারণ আছে, কারণ যেহেতু ইউরোপিয়ান যে সেনজেনভুক্ত দেশগুলা, এগুলা কিন্তু সব একত্রিত একসাথে গঠিত। তো এর মধ্যে যদি দেখা যায় যে আপনি অন্য একটা দেশের ভিসা নিয়ে আসছেন কিন্তু সেখানে থাকছেন না, সেখান থেকে মনে করেন পোল্যান্ডে চলে আসছেন, তো এই জিনিসটা কিন্তু হয়তোবা তারা একটা পোল্যান্ডের উপরে চাপ সৃষ্টি করতে পারে যে কেন তারা পোল্যান্ডে এদেরকে ঠাঁই দিচ্ছে, কিংবা তারা কেন পোল্যান্ডে চলে আসছে, আর পোল্যান্ড কেন তাদেরকে এতটা সুযোগ সুবিধা দিচ্ছে। মনে করেন যারা নাকি ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে এসেছে, তো তাদের তো উচিত যে তারা ক্রোয়েশিয়াতেই থাকবে, সেখানে তারা আর্ন করবে, কাজ করবে, সেখান থেকে তারা যা পারবে তা করবে। কিন্তু তারা হুট করে যখন নাকি এই যে পোল্যান্ডে চলে আসছে, তো পোল্যান্ডের সরকার তো তাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, তাদেরকে তো ইমিগ্রেন্টস হিসেবে কার্ড দিচ্ছে, সব কিছু দিচ্ছে। তো এটাই একরকমের একটা ব্লেম হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পোল্যান্ড না শুধু, ইউরোপের যেসব রুলসগুলো আছে, এই ল রুলস এইগুলো আপনার কখন যে চেঞ্জ হয়ে যায়, কখন কি হয়ে যায় আপনি এটা একদমই বলতে পারবেন না। এগুলো হুটহাট করে সব চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমরা অলওয়েজ এটাই বলি যে ইউরোপের ওয়েদারেরও কোনো ঠিক নাই, যে হুট করে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার রোদের পর দেখা যায় স্নো পড়তেছে, আবার স্নোর সাথে সাথে দেখবেন যে প্রচুর গরম লাগছে, আর কি আপনি জাস্ট বুঝতে পারবেন না। তো এদের রুলসও পুরা সেম এরকম, সকালে একটা নিয়ম থাকে, বিকেলে আরেকটা নিয়ম থাকে। আর এরকম নিয়মগুলার যেই নিয়মগুলো নাকি আপনার আরও বেশি চেঞ্জ করা হয়, এটারও একটা কারণ আছে। আমরা ফরেনার হিসেবে এই দেশে যে আসি, আমরা কিন্তু ওদের রুলস অনুযায়ী চলি না। আমরা হচ্ছে এক জায়গাতে এসে আরেক জায়গাতে দৌড়াতে বেশি পছন্দ করি। তো এই কারণগুলো আরও বেশি এফেক্ট পড়ে। তো যাই হোক, জানি না আপনাদের সাথে কতটুকু কীভাবে শেয়ার করতে পারলাম। যদি আপনাদের একটু উপকারে আসে কিংবা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। আমার পেজের নামও কিন্তু RJ Juthe's Vlog লিখে সার্চ করলে চলে আসবে। আর সবাই আমার এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ইনফরমেশন ভিডিও ভ্লগ যাই হোক না কেন। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।